এই যে আমরা ফিতার মাপটা নিয়ে নেব, ফিতার মাপ নিয়ে নেব। এই বড় বড় দাগগুলো আমাদের হচ্ছে ইঞ্চি, আর এগুলো হচ্ছে সেন্টিমিটারের মাপ। এই যে এক থেকে আমরা এই ছোট ছোট যে দাগগুলো আছে এগুলোকে আমরা সুত বলি। 1 সুত, 2 সুত, 3 সুত, 4 সুত, 5 সুত, 6 সুত, 7 সুত, 8 সুত। এই 8 সুতে 1 ইঞ্চি হয়, এই 8 সুতে 1 ইঞ্চি হয়। তো আমরা এবার লিখে রেখেছি, এবার দেখে নিই। 1 সুতে আমরা 1 কোঠার বলি, আর 4 সুতে হাফ ইঞ্চি, 4টে দাগ। আর 6 সুত পৌনে ইঞ্চি বলি। পৌনে ইঞ্চি আমরা কাকে বলি বুঝতে পারি না, তখন আমরা এই 6 সুত 6টা দাগে পৌনে ইঞ্চি বলি। আবার 8 সুত 8টা দাগে 1 ইঞ্চি, 8টা দাগে 1 ইঞ্চি। 1 ফুট, 1 ফুট আমরা কত ইঞ্চি বলবো? 12 ইঞ্চি। এই 12 ইঞ্চি, এই যে বড় বড় দাগগুলো রয়েছে, এই 12-তে এলে আমরা 1 ফুট বলবো। 3 ফুট, তাহলে 12, 12 তিনে 36, তাহলে 3 ফুটে আমরা 36 ইঞ্চি হচ্ছে, বা 1 গজ বলে থাকি। 39 ইঞ্চি 1 মিটার। আর 39টাকে পেছন দিকে যদি আমরা ঘুরিয়ে দেখি সেন্টিমিটার চলে এলে 100 সেমি আসবে। 100 সেমি, 100 সেমিও 1 মিটার হয়। আবার 2 হাত, আমরা এই ফিতাটাকে হাতে যদি মাপ করে দেখি তাহলে 2 হাতে 36 ইঞ্চি আসবে। তাহলে 2 হাতে 36 ইঞ্চি। আমরা অনেক সময় বলি 36 ইঞ্চি কত, 2 হাত বলে থাকি, 2 হাতে 36 ইঞ্চি আসে। এইভাবে মেপে নিতে হবে। আবার এই নিচে রয়েছে 36 ইঞ্চি, আবার 1 গজ হয়। 1 গজ আমরা আবার কত বলবো, কত ইঞ্চি 1 গজ হবে? 36 ইঞ্চি 1 গজ হবে। তো আজকের মতন এতটুকুই, আবার অন্য ভিডিও নিয়ে আসবো। টাটা।